চট্টগ্রাম ওয়ার সিমেট্রি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীর নিহত চারশো জন সৈনিককে সমাহিত করা হয়। তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি সমাধি বিদ্যমান, যার মধ্যে উনিশটি সমাধি অজানা ব্যক্তির। কমনওয়েলথ ওয়ার সিমেট্রি একটি সমাধিসৌধ, যেটি সাধারণভাবে চট্টগ্রামের ওয়ার সিমেট্রি নামে পরিচিত। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই জায়গাটি বেশ জনপ্রিয়। একদিকে ইতিহাস এবং অন্যদিকে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, এই জন্য চট্টগ্রাম শহরের বুকে এক টুকরো ইউরোপ। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি চট্টগ্রামের মেহেদীবাগ বাদশা মিয়া সড়কের পাশে অবস্থিত। প্রাথমিকভাবে এই সমাধিতে ব্রিটিশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় চারশো মৃতদেহকে সমাহিত করা হয়। এছাড়াও যুদ্ধ শেষে অতিরিক্ত মৃতদেহ লুসাই, ঢাকা, খুলনা, যশোর, কক্সবাজার, দোয়াপালং, দোহাজারী, রাঙামাটি, পটিয়া এবং অন্যান্য অস্থায়ী সমাধিস্থান থেকে এনে এই সমাধিস্থানে স্থানান্তর করা হয়। পেশা অনুসারে এখানে সৈনিক ছিলেন পাঁচশো চব্বিশ জন, বৈমানিক একশো চুরানব্বই জন এবং নাবিক ছিলেন তেরো জন। এদের মধ্যে যুক্তরাজ্যের নাগরিক ছিলেন তিনশো আটাত্তর জন, কানাডার ছিলেন পঁচিশ জন, অস্ট্রেলিয়ার ছিলেন নয় জন, নিউজিল্যান্ডের ছিলেন দুই জন, মিয়ানমারের ছিলেন দুই জন, নেদারল্যান্ডসের ছিলেন একজন, জাপানের ছিলেন উনিশ জন, ভারতের ছিল দুশো চোদ্দ জন, পূর্ব আফ্রিকার এগারো জন, পশ্চিম আফ্রিকার নব্বই জন এবং অন্যান্য দেশের চারজন, যাদের পরিচয় কোনো কিছু শনাক্ত করা যায়নি। এখানে প্রতিটি কবরস্থানে শহীদের নাম, তাদের পদবি ও যুদ্ধে তাদের দেশের জন্য অবদান সংক্ষিপ্তভাবে লেখা আছে, যার মধ্যে একটা মেসেজ সবথেকে বেশি, সেটা হলো দেশপ্রেম এবং দেশের প্রতি ভালোবাসা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে এই ওয়ার সেমেট্রিগুলো তৈরি করা হয়। শুধুমাত্র চট্টগ্রামে যে একটা ওয়ার সিমেট্রি আছে তা কিন্তু নয়, এরকম প্রায় দুই হাজার তিনশোটি ওয়ার সিমেট্রি সারা বিশ্বের মধ্যে আছে। তার মধ্যে বাংলাদেশে শুধু দুইটা ওয়ার সিমেট্রি আছে, একটা চট্টগ্রাম ওয়ার সিমেট্রি আর একটা ময়নামতি ওয়ার সিমেট্রি। শুরুতে এগুলো ব্রিটিশ সেনাবাহিনীর সদস্যরা তৈরি করলেও বর্তমানে তা পরিচালনা করছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।